মরণফাঁদ দমদম, সামান্য বৃষ্টিতেই খানাখন্দ অবস্থা দমদম এয়ারপোর্ট সংলগ্ন এলাকা। ভোট আসে ভোট যায়, পথশ্রীর হতশ্রী দশা পাল্টায় না। দমদম এয়ারপোর্টের মতো গুরুত্বপূর্ণ একটি রাস্তার বেহাল দশায় নাজেহাল নিত্যযাত্রীরা। উত্তর ও দক্ষিণ দমদমের জল যন্ত্রণা নতুন নয়, সামান্য বৃষ্টিতেই জমে যাচ্ছে জল। উত্তর দমদম পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের বিরাটি দেবীনগর এলাকায় মর্মান্তিক দুর্ঘটনা। বাড়িতে জমা জলে পড়ে মৃত্যু পাঁচ মাসের শিশু কন্যার। গোটা ঘটনা এলাকায় শোকের ছায়া।
বাচ্চাটাকে নিয়ে বেরোচ্ছে, তখন দেখলাম।
হুম।
তারপরে বললাম পিঠে চাপড়া, পিঠে চাপড়া চাপড়া, জল মল মুখ দিয়ে বেরোতেই আছে বাচ্চা।
কী হয়েছিল?
জলে পড়ে গেছিলো তো বাচ্চা নিচ দিয়ে।
মানে নিচ দিয়ে কোথ কীভাবে জলে পড়ে গেল?
খাটে মনে হয় শুয়েছিল বাচ্চা, আর মনে হয় ওদের তো এতটা হাঁটু অবধি জল পুরো, ওই জল একদম নিচ থেকে পড়ে গেছে, খাটের থেকেই জল নিচে পড়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। খাটের থেকে পড়ে গেছে।
আর জল পড়েছে মানেই তো বাচ্চার বাচ্চার কতটুকু যতই এই পাঁচ মাস, হ্যাঁ পাঁচ মাস।
কত মাস কত বছরের? পাঁচ মাসের বাচ্চা।
না, আমি তো শুনলাম যে একটা বাচ্চা মারা গেছে, তারপরে ওই বাড়ির বাচ্চা শুনলাম, তারপরে এই গেছিলাম দেখতে, দেখে আসলাম।
হুম।
বাচ্চাটাকে তো আনেনি এখনো। পড়ে গিয়ে জল ঘরের মধ্যে অনেক জল, ঘরের মধ্যে জলের মধ্যে পড়ে মরে আছে।
শনিবার কোমর জল পেরিয়ে নিহত শিশুর বাড়ি যান স্থানীয় কাউন্সিলর। কেন সামান্য বৃষ্টিতে জল জমছে স্থানীয় এলাকায়? ঘটনার দায় কে নেবে প্রশ্নে চুপ প্রশাসন।
বাচ্চাটা খাটে শুয়েছিল, ছ মাসের বাচ্চা মনে হয়, ছ সাত মাস বয়স হবে, পাঁচ মাস। এবার সেখানে দাঁড়িয়ে হয়তো যেটুকু শুনতে পেলাম যে খবর পেয়ে আসলাম, আসার পরে যখন দেখছি যে ঘরের মধ্যে জল আছে, জলের উপরে খাট ইট দিয়ে পাতা আছে, অস্বাভাবিক একটা বৃষ্টি, সেই বৃষ্টির কারণে জলটা জমেছে। পাশাপাশি বাচ্চাটা শোয়া অবস্থায় ওখানে পড়ে যায়, ঘরের মধ্যে, ঘরের মধ্যেই খাটের নিচেই পড়ে যায়। বাড়ির ওনার মা, মানে বাচ্চাটার মা বাইরে এসেছিলো কোনো কাজের জন্যে, তারপরে দেখছে যে বাচ্চাটা পড়ে আছে। যে ওর যে বাবা আমাদের নিমতা থানা সিভিকে কাজ করে, পুলিশের, খুবই ভালো পরিবার। ঘটনাটা ভাগ্যে ছিল তাই ঘটে গেছে।
দমদম এয়ারপোর্ট সংলগ্ন এলাকার ছবিও ভয়ঙ্কর। জলমগ্ন হলদিরাম চিনার পার্ক। অন্যদিকে কৈখালী থেকে এয়ারপোর্ট পর্যন্ত খানাখন্দে ভরা জরাজীর্ণ রাস্তা, প্রাণ হাতে যাতায়াত মানুষের। ভিআইপি হলদিরাম থেকে এয়ারপোর্ট এক নম্বর পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা। সামনেই এয়ারপোর্ট হওয়ায় বিমান যাত্রীদের বেরোতে হয় এই রাস্তা দিয়ে। এছাড়াও আশেপাশে একাধিক স্কুল কলেজ রয়েছে। ইতালগাছা রোড দিয়েও চলাফেরা করে একাধিক নিত্যযাত্রী। সেই সব গুরুত্বপূর্ণ রাস্তা খানাখন্দের পাশাপাশি ধুলো ওড়ার কারণে ভোগান্তি হয় বাইক আরোহীদের। রীতিমতো ঝুঁকি নিয়েই রাস্তায় চলাচল করতে হয় জানাচ্ছে নিত্যযাত্রীরা।
এ রাস্তা তো ঠিকই হচ্ছে না, শুধু রাস্তা ডাইভার্ট করে দেওয়া হচ্ছে, আর যতটুকু কাজ করার দরকার কাজ হচ্ছে না। রাত কিছু কাজ যেগুলো রাতে করলেও হয় সেগুলো হচ্ছে না। সকাল থেকেই জ্যাম, যত রকম পেশেন্ট আছে বা অফিস যাত্রী যারা আছে তাদের খুবই দুর্দশার মধ্যে পড়ছে। এইটুকু রাস্তাই প্রবলেম আছে হলদিরাম থেকে এইটুকু। আর হলদিরামের জলের জল জমার সমস্যাটা তো যুগ যুগ ধরে আছে। এটা যেন টাকা বানানোর মেশিন হয়ে গেছে। কিছু না কিছু তো ভেতর ভেতর হচ্ছে, অথচ প্রবলেমটা সলভ হচ্ছে না। সে মেট্রো রেল করুক বা আদার্স ডিপার্টমেন্ট করুক, কোনো কিছুই সলভ হচ্ছে না। আমরা বছরের পর বছর এই একই দুর্দশার মধ্যে ভোগ করছি।
দীর্ঘদিনের এই সমস্যায় হেলদোল নেই প্রশাসনের। বিক্ষিপ্তভাবে বৃষ্টির কারণে রাস্তার কাজ শুরু করা যাচ্ছে না, জানাচ্ছেন দমদম পুরসভার উপপুরপ্রধান বরুণ নট্ট।
আছে, এখনও একটু জল আছে। বৃষ্টি কালকে পর্যন্ত হয়েছে, আজকেও কয়েক ফোঁটা পড়েছে। যাই হোক, জুলাই মাসটা পুরো বৃষ্টি হয়েছে। আর আপনারা দেখবেন যে আমাদের রিপেয়ারের কাজ একটু বৃষ্টিটা যে থেমেছে, রিপেয়ারের কাজ শুরু হয়ে গেছে। এটা পিডাব্লিউডির রাস্তা, নিশ্চয়ই পৌরসভা আমাদের তো দায়িত্ব আছে, পিডাব্লিউডি কাজটা করবে যে জলটা না কমলে একটার পর একটা বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা সবাই জানে যে কিভাবে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, জনগণ নিশ্চয়ই তাদের অসুবিধা হচ্ছে। আমার চেয়ারম্যান, আমি, আমরা বারবার বলছি যে রাস্তার টেন্ডার হয়ে গেছে, রাস্তার কাজ শুরু হবে, কিন্তু এই বৃষ্টি না থামলে কি করে করবো? যখনই একটু বৃষ্টি থামছে, একটু শুকনো হচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু রিপেয়ারের কাজ হচ্ছে।
বারবার প্রতিশ্রুতি মিললেও তার বাস্তবে কোনো প্রতিফলন নেই বলে ক্ষোভ উগরে দিচ্ছে স্থানীয়রা। News time.